কালীপূজার সময় দুর্ঘটনাগ্রস্তকে হাসপাতালে পৌঁছালে ক্লাব পাবে পুরস্কার। বিশ্রামগঞ্জ। কালীপূজার সময় যদি কোনো ক্লাবের সামনে সড়ক দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে ক্লাব কর্তৃপক্ষ দ্রুত হাসপাতালে পৌঁছে দেয়, তবে সেই ক্লাবকে সরকারের পক্ষ থেকে 25,000 টাকা পুরস্কার প্রদান করা হবে। এ বিষয়ে শনিবার এক বৈঠকে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা এই ঘোষণা জানান। তিনি আরও বলেন, উৎসবের সময় নিরাপত্তা ও জনসচেতনতা বজায় রাখতে পুলিশ ও ক্লাবগুলির মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
আপনারা রাত্রে 10টার মধ্যে যেটা আপনাদের 70 ডেসিবেলের উপরে যাতে আপনারা যাতে না বাজানো হয়। এরপরে হচ্ছে আপনাদের পূজার চারিপাশে যাতে কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস, যেটা গ্যাম্বলিং, অন্য কোনো কিছু যাতে অবৈধ কাজে যাতে আমাদের কোনো কিছু মানুষকে যাতে লিপ্ত না করা হয়। আর পাশাপাশি এরকম যদি হয়, যদি কোনো কিছু, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইনফর্ম করবেন আপনারা। আর হচ্ছে আপনাদের যে যেগুলি কারেন্ট, যেটা ইলেকট্রিক, যেটা ইলেকট্রিফিকেশন, এগুলি প্রপারলিভাবে মেনটেন করবেন। প্রপারলি যদি না হয়, তাহলে অঘটন ঘটার সম্ভাবনা। আর হুক লাইন তো নিয়েই আপনারা এখন ইলেকট্রিক অফিস থেকে আপনাদেরকে যেগুলো আপনারা পারমিশন নিয়েই এগুলি প্রপারলিভাবে একটু সেফটি, একটু সিকিউরভাবে এগুলি আপনারা এটা করবেন। আর একটা হচ্ছে পাশাপাশি আপনাদের যেগুলি যে পূজার যেগুলি খুঁটি, একজন পূজার যেটা আপনাদের মণ্ডপে যেগুলি একদম মজবুতভাবে এটা আপনারা এটা যাতে তৈরি করবেন, এটা তৈরি করবেন। সেভাবে আপনারা মজবুতভাবে এটা আপনারা সেগুলি এটা করবেন। একটা হচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের যে ফ্লেক্সগুলি, ফেস্টুনগুলি এখানে আপনাদের এখানে ক্লাবের সামনে আপনাদের এগুলি পেস্টিং করবেন, চাইল্ড ম্যারেজ, এরপর হচ্ছে আপনাদের হচ্ছে এখন ড্রাগ যেটা এবিউজ, তাদের বিরুদ্ধে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতো একটা এই ফ্লেক্সগুলি আপনারা এটা এখানে ফিক্স করবেন। এবং তৎসঙ্গে আমাদের যে বাঞ্ছনীয় যেটা ইমার্জেন্সি যেটা মোবাইলগুলি, মোবাইল নাম্বারগুলি আপনাদের ওইখানে যোগাযোগের নাম্বারগুলি, যেমন আমাদের থানার নাম্বার, যেমন fire service, hospital, এটা এই ইমার্জেন্সিকে তিনটা অফিসের নাম্বারগুলো আপনাদের ওইখানে পুরো প্রপারলিভাবে এনে পেস্টিং করেছিল, এখানে আপনারা পোস্টার বড় করে এভাবে আপনারা টাঙিয়ে দিবেন।